বাবুটাকে একটু ফোন করে তো দেখতে পারতি।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি, এখন বিছানা গোছাতে এসেছি। মা ওইদিকে রান্না করছে, বাবার টিফিন খাওয়া হয়ে গেছে। আমি এখন খাবো না, আমি পরে খাবো। আজকে আমি একটু দেরি করে খাবো। বিছানা গোছাতে অনেকটা টাইম চলে যায় বলো। এখন শীতে তো বিছানার মধ্যেই সব কিছু, সারা মানে বিশ্বের জিনিস সব বিছানায় থাকে। সোয়েটার থেকে চাদর থেকে, আমি এই চাদরটা এখানে দেওয়া ছিল ওইটা গায়ে দিলাম, ওইখানে বিছানার মধ্যে সোয়েটার পরে রয়েছে। ওইদিকে দেখো দুটো মিলে চিল্লামিল্লি করেই যাচ্ছে করেই যাচ্ছে। আসলে বাবা চিল্লামিল্লি না করলে না শুনতে পায় না, কেন কথা শুনতে পায় না আর কি। বাবাকে যদি বলা হয় যে রান্নাঘর থেকে চলে যাও, মানে খেয়ে দিয়ে উঠেছে, এবার মা বলবে ওখান থেকে সরে যাও, যাবে না, ওখানে দাঁড়িয়ে থাকবে, ওই জন্য মারা গেছে। আর কম্বল এখানে আবার গান বাজছে, বেশি কথা বলতে পারবো না আজকে। এখানে এ হচ্ছে কীর্তন। কম্বল একটু ভালো করে ভাঁজ না করলেও ভালো লাগে না বলো, দেখতে ভালো লাগে না। ফোন টোন সব কিছু থাকে বিছানার মধ্যে। দেখো এটা লাগে না, তাও মানিয়ে শুয়ে আর কি, বাই চান্স। এরা কি বলতো, ধূপের কাঠি, কান খোঁচানোর জন্য লাগে না, তাও নিয়ে শুয়ে।
বড় বালতি নিয়ে এসে জল দিয়ে তারপরে জল দিয়ে ধুয়ে দিচ্ছি। ওই ঘরে কিনারে ওই লবণটা আবার যে আটকানো তো ওই কিনার দিকে বলাই হয় না এখন মনে হয় কতদিনের মধ্যে। ওই ওই ঘরে কিনারে নাকি এখানে সব এখন করবো না।
আমাদের এখানে আজকে চারদিকে যা গান বাজছে কি বলবো আর। যাই হোক, ভয়েস দিতেও ভয় পাচ্ছি যে কোনখান থেকে গানের আওয়াজ যে চলে আসবে। জানোই তো ইউটিউবের অনেক কিছু রুলস নিয়ম অনেক কিছু মেনে আমাদের কাজ করতে হয়, তাও মাঝে মধ্যে ভুল তো হয়েই যায়। আর ভুল ত্রুটি নিয়েই মানুষ কিন্তু, মানুষ যেমনি ভুলটাকে ভুল বলে স্বীকার করে নিতে পারে, কিন্তু ইউটিউব এমনই একটা মানে মেশিন যে ও ভুলটাকে ভুল বলে স্বীকার করতে চায় না। মানে ভুল হলে ব্যাস, মানে একবার ভুল ধরা পড়েছে কি ব্যাস মরেছ, সেই অবস্থা। তাই এই যে এখন ঝাঁটফাট দিয়ে নিচ্ছি ভালো করে। আজকে আমার পুরো রাস্তাটা একটু ঝাঁট দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বাবা এদিকে জল নিয়ে চলে এসছে, বলে জলটা ঢেলে দে, তাই জন্য আমি আর ভাবলাম দরকার নেই, সামনেটুকুনি একটুখানি যতটা পারলাম দিয়ে নিলাম, অন্যদিন ভালো করে একটু দিয়ে নেবো। এমনি মোটামুটি ঠিকঠাকই আছে। আর এখানটা কী বলতো, জল না জমে যায়, ওই জন্য ভালো করে ঝাঁট দিতে হয়। মানে জল ঢাললেও ভালো করে মুখের দিকটা একটুখানি, সামনের দিকটা কোনায় শ্যাওলা জমে যায় জল থাকলেই একটুখানি। তাই এগুলো একটু ভালো করে ঝাঁটফাট দিয়ে জল ঢেলে। আর বারবার এই চাদর, আমি গায়ে চাদর দিয়ে সত্যি কথা বলতে শীতে আমার এই চাদর ফাদর নিয়ে না কাজ করতে খুব অসুবিধা হয়। সোয়েটার পরে নাও তাও একটা ভালো, কিন্তু সোয়েটারটা আজকে পরিনি, আজকে ভাবলাম চাদরটাই গায়ে রয়েছে, খুব একটা ঠান্ডা লাগছে না, মোটামুটি হালকা। রোদ্দুরের মধ্যে কাজ করছি যেহেতু, ওর জন্য আর বেশি ভারী কিছু গায়ে দিলাম না। কিন্তু ওই গা থেকে চাদর পড়ে যাওয়ার এই একটা পিছলে পিছলে পড়ে যাচ্ছে হড়কে আর কি। যাই হোক, তাই নিয়ে একটু অসুবিধা করেই ঢেলে নিতে হচ্ছে জলটা। এই জলটা ঢেলেই চলে যাব, আর কিছু সেরকম বাইরের কাজ মোটামুটি এই জলটা ঢাললেই হয়ে যাবে। আজকে একটু তাড়াতাড়ি স্নান টান করে নেওয়ার কথা মা বলেছে, দেখা যাক। সব কিছু তাড়াতাড়ি তাড়াতাড়ি করবো ভাবে, কিন্তু আর হয়ে আর ওঠে না, কাজ এতই থাকে, বুঝতেই পারছো কাজ অনেকটাই বেশি থাকে।
নাহলে তুমিও তো যাই একদিন চা খেতে আসবে।
আর জল লাগবে?
না, স্নান করার জন্য পাগল করে দিচ্ছে আমাকে। ও হাবাদা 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 চলে এসেছে, তাড়াতাড়ি চান কর, তাড়াতাড়ি চান কর করে যাচ্ছে। স্নান করে নি বলছে যে কালে, ঠিক আছে, কেন বলছে বলো তো? মাথাটা ঘষবো তাই জন্য। ভালোবাসা এই স্নান করে উঠলাম, দেখো মাথাটা ঘষলাম আজকে অনেকদিন বাদে। তাও অতটা ঠান্ডা লাগছে না, মাথাটাতে জল দিলে ঠান্ডা কম লাগে। মা বলে মাথায় জল না দিলে মাথার ঘিলু শুকিয়ে যায়, জানো? কিন্তু আমি কোনোদিনই জল দিই না, তেলও দিই না। আজকে মাথাটা ঘষলাম, জল পড়লো আর কি অনেকদিন বাদে। ওই জন্য আমার বুদ্ধি টুদ্ধি কমে যাচ্ছে, সব লোক পাচ্ছে, বুঝতে পারছি। জল ঢালি না বলে মাথায়। এখন ক্রিম মাখবো নাকি? এবার আমি খাবো, কিন্তু আজকে রান্না অনেক কিছু মা করেছে, কিন্তু আমি এখন কিছু দিয়েই খাবো না। এখন আমি খাবো কি বলতো, যে কালকে যে চুনো মাছটা ধুলাম, সেই চুনো মাছ দিয়ে। আহা কি ভালো, তাই না? মা ভাত বাড়ছে আমার। এই দেখো এখানে আমি বলেছি এটা আমার তরকারি, এই যে আলু, শিম আর ব্রোকলি সব দিয়ে একটা ভাজা করেছে, দারুণ লাগে এটা খেতে আমার। ব্রোকলিটাই বেশি আছে, তলার দিকে আছে বলে বোঝা যাচ্ছে না। আর মাদের করবে ব্রোকলিতে তরকারি। আর এই যে আমার চুনো মাছের তরকারি।
আর তার মধ্যে আসছে আমার ভাতু, এই ভাতু, এই দিয়ে এখন খাবো আমি। ও তোমাদের বলতে ভুলে গেছি, এই দেখো বড়িও আছে, আবার বড়িও দিয়েছে। ওরে বাবা, দারুণ তো, ঝাক্কাস। এরকম ভাবেই বেরিয়ে পড়েছি। কোথায় বেরিয়েছি বলো তো? জানোই ভিডিও ভিডিও করতে অনেক শাড়ি লাগে, শাড়ি পারপিকও করতে দেওয়া হচ্ছিল না অনেকদিন ধরে, বাবা বলছে, তাই জন্য এখন এত বেলা একটু ফাঁকা হবে, তার জন্য যেহেতু পাড়ার মধ্যেই বলে আমি এরকম ভাবে একটা চাদর গায়ে দিয়ে চলে এসেছি। আর ড্রেস ফ্রেস কিন্তু চেঞ্জ করিনি, একে পাওয়াই যায় না, বুঝতে পেরেছো? একটু ভালো বানায় তো, ওই জন্য একে পাওয়াই যায় না। সন্ধ্যের পরেও যদি সাড়ে সাতটার পর খোলে, এখন হয়তো খোলা থাকতে পারে, জানি না কি হবে, দেখি তাড়াতাড়ি গিয়ে। আমার তো খাওয়া হয়ে গেছে অলরেডি জানোই, এখন মারা খেতে বসেছে, মাদেরও খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই চাল দিতে এসেছিল, চাল দিয়ে গেল, চালের বস্তা রাখা, মা চাল তুলবে পরে, এখনো মায়ের কাজ হয়নি, রান্নাঘর পরিষ্কার করবে, মা স্নান করেনি, কত কিছু। একটু জল খাবো, গলা শুকিয়ে যাচ্ছে। জলটা নিলামও, কোথায় রাখলাম বলো তো? ওই তখন ওরা এলো, ভুলে গেলাম খেতে। কোথায় একটা রাখলাম জলের বোতলটা, তা আমার বোতলটা কোথায় একটা রাখলাম, ওই যে ওই যে সোফার উপর রেখেছি, সোফার উপর রেখেছি, ভুলে গেছি। জল খাবো। এই সময়টা এখানটা বেশ সোফার মধ্যে রোদ্দুরটা খুব ভালো আসে তো, বুঝতে ভালো লাগে। জামা কাপড় সব শুকিয়ে গেছে, এই যে বাবা নিয়ে চলে এসছে, জল খাই। আমি এগুলো গুছিয়ে দিচ্ছি, তুমি এগুলো করো না। আমি এখানে এত দিয়ে দেবো, এত দিয়ে দেবো।
না, কিছু এই করো,
আজকে
চলে যাও, তোমার গামছা নিয়ে আসো।
একটু রিলস করার ইচ্ছা আছে, সন্ধ্যেবেলা যদি সুযোগ পাই অবশ্যই করব, ঠিক আছে? দেখি এখন সবই সময়ের কি কাজ পড়ে না পড়ে সেই বুঝে। চলো দেখতে থাকো। টাটা, আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। সকাল থেকে তো অনেকগুলোই কাজ বাজ করলাম, কিন্তু সবগুলো শেয়ার করতে পারলাম না, দুঃখের বিষয়। কারণ সবসময় ফোনটা সঙ্গে করে নিয়ে যাওয়া সম্ভব না সব জায়গায়, তাই না? Tata, bye bye.